মধ্যে মসজিদে হারাম থেকে মসজিদ এবং সেখান থেকে পর্যন্ত ভ্রমণ করিয়েছে আমার নাবিকে যে নিয়ে গেছে কেন নিয়ে গেলেন রসুল পাক সাল্লা সাল্লামকে মেরাজে কেন নিয়ে গেলেন কারণ মক্কার গুন্ডা মায়েসরা। আমার নাবিকে নির্বংশ বলতো নির্বংশ মোহাম্মদ তুমি নির্বংশ আস্তাক এই বলে নবীকে দুঃখ দিত তাই আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীকে খুশি করার জন্য আমার নবী মুস্তাফাকে মেরাজে নিয়ে গেলেন আল্লাহর নবী তো জাহানের বাদশা যেই দিন মেরাজে যাবেন আমার বিশ্বনবী তো জাহানের বাদশা চাচা বোন উম্মে হানির ঘরে আরাম করছে সুবহানাল্লাহ বলুন কার ঘরে চাচাত বোন উম্মে হানির ঘরে কালকে যদি আপনি মুম্বাই যান আজকে রাতে কি জলসা শুনবেন ভাই না ঘুমাবেন বলেন তো এই বলেন সকালবেলা আপনি ট্রেন ধরবেন দালসা শুনবেন না ঘুমাবেন ঘুমাবেন তো নবী যে যাবে কত সফরের রাস্তা তো আল্লাহ পাক আল্লাহ তালা আমার নবীকে আগে বলেছে নাবি তুমি ঘুমাও সুহান বলুন আমার নাবি তো জানে তো নবী আমার আরাম করছে তাই আল্লাহ পাক আল্লাহ তালা ডেকে বললেন এই জিব্রাইল যাও আজ আমার নবী মুস্তাফাকে লা মাকামে নিয়ে আসো আজ আমি আমার নবীর দিদার করতে চাই আমি চাই আমার নবী আমাকে দেখুক যেই নবীকে কুল কায়নাতের মালিক বানিয়েছি যেই নবীকে জান্নাতের মালিক বানিয়েছি দোজখের মালিক বানিয়েছি ওই নবীকে তো জান্নাত জাহান্নাম দেখাতে হবে যাও আমার নবীকে লা মাকামে নিয়ে আসো তবে যাওয়ার আগে হে সপ্তম আকাশ সপ্তম জমিনকে সুন্দরভাবে সাজাও গোটা জান্নাতটাকে সুন্দরভাবে সাজাও জাহান্নামে যাও আজকে রাত্রির জন্য জাহান্নামের আগুনকে তুমি নেভিয়ে দাও জোরে বলো জাহান্নামের আগুন নিভিয়ে দাও তারপর জান্নাত থেকে সুন্দর একখানা বোরাক আমারা রাসূলুল্লাহর জন্য নিয়ে যাও সুবহানাল্লাহ বল তাই জিবরীল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে জান্নাত জাহান্নাম সফট মাকাস সফটম জমিন কে সাজানো জিবরীল আলাইহিস বোরাক আনার জন্য জান্নাতের ভিতরে গেল ওইখানে হাজার বোরাক ছিল কয় হাজার চল্লিশ হাজার বরাক সমস্ত বরাক আনন্দ করে খুশি মানায় সবাই লাফা এর মধ্যে একটা বরাক সাইডে শুধু দুই চোখের পানে ছেড়ে অঝরে নয় কান্না করছে জিবরি লুল্লিসাল্লাম ওই বরাকটাকে জিজ্ঞেস হয় বরাক আজকের এই দিনে সবাই আনন্দ করে খুশি মানায় তুমি সাইডে দাঁড়িয়ে কাচ্ছো কেন তোমার কি হয়েছে ওই পোড়া জিব্রাইল শুধু আজকে নয় যেদিন থেকে আমি শুনেছি যেদিন থেকে নামে মোহাম্মদ শুনেছি নবীর মেরাজ হবে এই জান্নাত থেকে বোড়াক নিয়ে যাওয়া হবে সেই দিন থেকে আমি কান্না করছি একদিন নয় দুদিন নয় আমি পঞ্চাশ হাজার বছর ধরে কান্না করছি কত হাজার পঞ্চাশ হাজার বছর থেকে আমি কান্না করি কেন তুলছে এতগুলো সুন্দর সুন্দর বোড়াক আছে আমি কি নবীর সাওয়ারি হতে পারবো এই টেনশনে কাদি তো জিব্রিআ তোমাকে নিয়ে যাবো তুমি যেহেতু নবীর মোহাম্মতে কাঁদছো চলো তোমাকে নিয়ে গেলাম তাই জিব্রিল আলাইহিস সালাম বোরাক নিয়ে উম্মে হানির ঘরে দেখছে দরজা বন্ধ আল্লাহ ডেকে বললেন জিব্রাইল খবরদার বাইরে থেকে ডাক বানা নবীর দরজায় খটখট করে বাড়িও মারবা না যতক্ষণ পর্যন্ত আমার নবী নিজ ইচ্ছায় দরজা না খুলে যে ভিতরে তুমি প্রবেশ করবে না আমার জিব্রিল আলাইহিস সালাম ডেকে বললেন আল্লাহ তোমার নবী তো ভিতরে আরাম করছে এমন বেখন ভিতরে কেমন করে প্রবেশ করি আল্লাহ ডেকে বললেন জিব্রাইল ছাদ ফেরে।

নাবি আরাম করছে জিবরিল বলছেন হুজুর জিবরিল আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলেন মাওলা তোমার নাবি তো আরাম করছে কেমন করে জাগাই আল্লাহ ডেকে বলেন জিবরাইল নবী মুস্তাফার পদতলে তুমি চুম্বন দাও দেখবা আমার নাবি চোখ বন্ধ খুলে দিয়েছে সুবহানাল্লাহ বলো একটা কথা বলে যাই আমার নাবি জীবনে কোনোদিন ঘুমায় না সুবহানাল্লাহ বলো নাবি যদি ঘুমিয়ে যায় তাহলে গোটা জগৎ ঘুমিয়ে যাবে নাবি তো ঘুমার জন্য এই পৃথিবীতে আসে নাবি ঘুমায় নেই নবীর চোখ বন্ধ কিন্তু দিল সব সময় জেগে আছে শুভানন্দা বলো মুসলমান বাবাদি ভাই জিব্রিল আলাইহিস সালাম বিশ্ব নবীর পদতলে চুম্বন দিতে লাগলো আল্লাহর নবী দো জাহানের বাদশা চোখ দুটো খুলে বললেন জিব্রাইল কি ব্যাপার আমার দরবারে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমার কি মাজাল যে আপনার দরবারে আসি হুজুর আমি আসি আমাকে পাঠা হয়েছে আল্লাহ আমাকে পাঠিয়েছি না হলে আমার কি মাজাল যা আপনার দরবারে আসি হুজুর আল্লাহ পাঠিয়েছি কেন বলছে পাক আল্লাহ তাআলা আপনাকে লা আকা রেখেছে হুজুর আল্লাহ আপনার দিদার করতে চায় আল্লাহ আল্লাহ তাআলা আপনাকে চা হুজুর চলো

লাগলেন কেন আজকে তো খুশির দিন আনন্দের দিন আজ হচ্ছেন আপনি মেরাজের দুলহা হুজুর কাছে কেন আল্লাহ আপনার জন্য জান্নাতে বড়াক পাঠিয়েছে নবী বলেন জিবরাইল আমার কান্নার একটাই কারণ আমি আমার উম্মতকে নিয়ে কাঁদি সুবহানাল্লাহ বলো আল্লাহ আমার জন্য জান্নাতে বড়াক পাঠিয়েছে ভাই জিবরাইল আমার গুনাহগার উম্মতের কি হবে আল্লাহকে কে বলেন জিবরাইল আমার নাবির কানে কানে বলো আজকে যেমন আমরা আমার হাবিবের জন্য জান্নাতে বড়াক পাঠিয়েছি নবীর প্রত্যেকটি खास উম্মতের জন্য জান্নাত থেকে একখানা করে বড়াক পাঠাবো জোরে বলুন আর ও মহব্বতে বলুন বিশ্বনবী তো জানের আদেশা তারপর বড়াকের উপরে চাপলো মুসলমান বাবাজি ভাই বরাত নিয়ে যে হযরতে জিবরাইল মিকাইল এবং 70 হাজার ফরিস্তা তাই কবি ছন্দের মাধ্যমে বলছেন একটু মুহাব্বতে বলুন সুবহানাল্লাহ কে চলেছেন নবী আজ মিরাজ পথে সাথে আছে জিবরিল বরাত পিঠে জোরে বলুন

আরে দামি লোক আসলে আমরা রাস্তায় দাঁড়িয়ে থাকি না দুই সাইড ওয়েলকাম স্বাগত করার জন্য থাকি গিয়ে থাকি না নবী আসছে তো আল্লাহ পাক আল্লাহ তাআলা ফারিস্তাদেরকে দাঁড়িয়ে দিয়েছে সুবহানাল্লাহ সবাই দাঁড়িয়ে আছে ইমামে গাজালি বলছেন যে একজন ফারিস্তা বসেছিল কয়জন কয়জন ফারিস্তা সবাই দাঁড়িয়ে একজন বসে তো আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই ফারিস্তাকে কুহে কাফ একটা আযাবের জায়গা ওই জায়গায় নিক্ষেপ করে দিলেন যা নাবি আমার সঙ্গে সাক্ষাৎ করতে আসে সবাই দাঁড়িয়ে আর তুমি বসে যা কুহে কাফ আসবে অ মুসলমান ভবতী ভাই ফারিস্তাদের সরকার জিবরিলা আলী ইসাল্লাম আল্লার দরবার আরেস্ট করলেন মাউলা হেই ফারিস্তাকে কুহে কাফে কেন ডালা হলো কেন দেখে পড়া হল আল্লাহ পাক বললেন সে আমার নবীর আগমনে খুশি মানাই নাই এই জন্য আমি আল্লাহ পাক আল্লাহ তালা তাকে কুয়ে কাফে নিক্ষেপ করে দিয়েছি ফারিস্তাদের সর্দার জিবরিল আলী সাল্লাম বললেন আল্লাহ এই ফারিস্তার কি কোনো বাঁচার উপায় নাই বাঁচার কি কোনো পদ্ধতি নাই বাঁচার কি কোনো সিস্টেম নাই রব্বুল আলামিন বললেন আছে যতক্ষণ পর্যন্ত নবীর আগমনে খুশি না মানিয়েছে আমি আল্লাহ পাক তাকে মাফ করব না আবার ওই ফারিস্তা নবীর উপরে দরুদ পড়লো নবীকে সালাম দিল তারপর আমার আল্লাহ তাকে মাফ করলো বাবাজি ভাই একজন ফারিস্তাকে যদি আমার আল্লাহ না ছাড়ে তাহলে মুসলমান বলুন বান্দাকে ছাড়বে এ বান্দাকে ছাড়বে ছাড়বে না আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীকে মেরাজে নিয়ে যাচ্ছে ও মুসলমান বাবাজীব ভাই বিশ্বনবী দজাহানের বাদশা جناب মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার উপরে চড়ে বিশ্বনবী দজাহানের বাদশা মসজিদে হারাম থেকে মসজিদে আকসার পথে বের হল যেতে যেতে বেশ কিছু দূর যাওয়ার পর বিশাল একটা খেজুরের বাগান দেখতে বললো খেজুরের বাগান তো জিব্রিল এই জায়গাটার নাম কি বলছে এই জায়গাটার নাম এখন সরা হুজুর আপনি যখন হিজরত করে এইর পা রাখবেন আপনার পায়ের ছোঁয়া পেয়ে এই মদিনাতুল মনোবরাই পরিবর্তন হয়ে যাবে সুহান আল্লাহ বর্তমানে এই জায়গাটার নাম ইয়াসর আল্লাহর নবী তো জাহানের বাদশাহ থেকে নিচে নামলো ওই এখানে আমার নবী দুই রাকাত নামাজ পড়লো নামাজ পড়ার পর আবার বোরাকের উপরে চাপলেন বাবাজি ভাই বোড়াক নিয়ে আমার রাসূলুল্লাহ চলছে যেতে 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 বেশ কিছু দূর যাওয়ার পর বিশাল বড় একটা পাহাড় দেখতে পেল আল্লাহর নবী তো জাহানের বাদশাহ জিজ্ঞাসা করলেন এই জিবরাইল এই জায়গাটার নাম কি বললেন হুজুর এই জায়গাটার নাম হলো তুরে সিনা এই জায়গাতে

শুধু একজনের চোখে দিয়েছি তিনি কে না কিসি কা দেখে না চশমে আম্বিয়া দেখে মুঝে আগর কই দেখে হে মুসা নিগাহে মুস্তাফা দেখে সুবহানাল্লাহ নবী কেউ দেখতে পারবে না মুসা জিদ করিও না মুসা আল্লাহ দেখবো তোমার পৃথিবী যদি এত সুন্দর হয় তাহলে তুমি দেখতে কত সুন্দর হবে জোরে বলুন আল্লাহ আমি তোমাকে দেখব আল্লাহ বলছে না মুসা দেখো না তোমার চোখ অতটা দেখতে পারবে না আল্লাহ দেখান না

আমার আল্লাহ বলছে মূসা এখনও সময় আছে আমাকে দেখো না না আমি আল্লাহ দেখবো তাহলে আল্লাহ দেখেছে মুসা তাহলে রেডি হয়ে যাও আমি নিজের নুরের তাজল্লি দিচ্ছি সুহান আল্লাহ বল ও মুসলমান দাবাজি ভাই রমকুল আলমিন নি নিজের নুরের তাজল্লি দিতে নাই সমস্ত তোর পাহাড় জলে সাইড তোর পাহাড় জলে চাই মূসা আলাহি সাল্লাম বেহোস আল্লাহ ডেকে বলেছিলেন মুসা আগে বলেছিলাম দেখতে যেও না বিপদে বললাম না তুমি আমাকে দেখতে পারবে না খোদা তো ডাকতে জানি না আরে ডাকার মতো ডাকলে খোদা কেন শুনে না আমরা ডাকতে জানি না জোরে বলুন খোদারে তো মহে ডাকতে জানি না আর ডাকার মতো ডাক লেখো দা কেন শুনি না আমরা ডাকতে জানি না এক ডাকেছেন মুসা নবী তুর পাহাড়ে গেলেন চলি সুবহানাল্লাহ বলুন এক ডাকেছেন মুসা নবী তুর পাহাড়ে গেলেন চলি খোদারে নুরে পাহাড় জনে মুসা জনে না আমরা ডাকতে জানি না আল্লাহ নিজের নূরের তাতাল্লি দিলে সব পাহাড় জলে ছাই মুসা বিহু ও মুসলমান বাবাজি আল্লাহ দেখে বললেন মুসা আগে বলেছিলাম তুমি আমাকে দেখতে পারবে না দুনিয়ার মানুষের চোখে আমি আল্লাহ অতটা পাওয়ার দি নাই শুধু একজনের চোখে দিয়েছি তিনি কে নবী ছাড়া কাউকে দিই না মুসলমান বাবাজি ভাই যেদিন থেকে মুসা আলাই সালাম খোদার নূর দেখে সব সময় চোখের মধ্যে পট্টি বেঁধে রাখতো কাপড় দিয়ে রাখতো এত পাওয়ার বেড়ে গিয়েছিল সাধারণত মানুষের চোখ মুসানবীর চোখের সাথে মিলে গেলে লোকটা সঙ্গে সঙ্গে অন্ধ হয়ে যেত ও কানা হয়ে যেত কানা মুসা আলি সাল্লাম বলছেন স্বামী আপনি আল্লাহ নূর দেখেছেন আপনার এই দুই চোখে সবসময় কাপড় দিয়ে ঢেকে রাখেন নাকি স্বামী একটু দেখান না আপনার চোখ দুটো তোচারে চারে যদি আমার চোখ দেখিস তাহলে তুই খানা হয়ে যাবি বান্না করে আমাকে খিলাতে হবে দেখতে হবে না স্বামী একটু দেখান না আল্লাহ পাক আল্লাহ মা এমন একটা শক্তি স্বামীকে কিভাবে হয়। জানে না হে একটু হেমদাবাদে যাই শপিং করতে একটা শাড়ি নিন মানে কিভাবে একটু তাজ দিয়ে দিবে চলো না জি চলো একটু যাই পাক আল্লাহ তালা মা বোনদের একটা শক্তি দিয়েছে। তো মুসা সালাম রাজি হয় না স্বামী একটু তো না আচ্ছা ঠিক আছে তোকে দেখাবো তবে একটা শর্তে দেখাবো একটা চোখ এভাবে ঢাকা আর একটা চোখ দিয়ে দেখ যদি অন্ধ হয় একটা হবে আর একটা চোখ দিয়ে বাড়ির কাজ কাম করবে আল্লাহ যে নবী বানায় তো যেমন তোমার মানুষকে নবী বানায় ওই যুগের সব যে জ্ঞানী ওনাকেই নবী শিশু বানায় সুহান বলুন তো আচ্ছা আমিও সংসারের কাজ করবো তোকে করতে হবে একটা চোখ দিয়ে আচ্ছা ঠিক আছে শর্ত মানুষ একটা চোখে ঢাকা আছে স্বামী এবারে আপনি পর্দা সরান মুসলমান বাবাজি ভাই মুসা আলী সাল্লাম পর্দা সাল্লাম মুসা আলী সাল্লামের স্ত্রী মুসা নবীর যখন চোখ দেখছে আর মনে মনে ভাবছে আমার স্বামীর দুই চোখ আল্লাহর নূর দেখেছে আমি এক চোখে দেখবো অন্ধ যদি হয় তো দুটাই হোক সুহান অন্ধ হচ্ছে তো দুটাই হোক দুই চোখে দেখেনি মুসা নবীর চোখ দেখার পর স্ত্রীর চোখে এতটা পাওয়ার বেড়ে যায় উপরে আমরা প্লেন দেখলে পাখির মতো দেখতে পাই কি পাই না তো মুসা আলী সাল্লামের স্ত্রী বলছে আমি সামনে যতটা দেখি দূরে আমি ততটাই দেখতে পাই সুহান আল্লাহ আমার স্বামীর চোখ দেখার পর দূরে ততটাই দেখি ও মুসলমান বাবাজি আপনাদের মাঝে আমি বলছিলাম

যে মসজিদ নিয়ে ঝামেলা চলছে যুদ্ধ হচ্ছে হয় না ভাই কিছুদিন আগে এখনো ঝামেলা চলছে এখনো যুদ্ধ চলছে দুই দেশে ফিলিস্তিন আর ইসরায়েল ওই মসজিদে এই মসজিদ সাধারণত মসজিদ না এই মসজিদে হচ্ছে আগের কিবলা সুবহানাল্লাহ বলুন আমার নবী ওই মসজিদে আকসার দিকে মুখ করে আমার নবী নামাজ করেছে জোরে বলুন না সুবহানাল্লাহ নবীর জামানা কিবলা পরিবর্তন হয়েছে আমার নবী জোহরের নামাজ পড়ছে জোহরের নামাজ ফরজ নামাজ কয় রাকাত কয় রাকাত ভাই ছয় রাকাত পাঁচ কয় রাকাত একটা লোক পাত্র দেখতে গিয়েছে পাত্র বুঝলেন কিছু লোক পাত্র দেখতে গেছে তো ছেলেটাকে বলছে বাবা কতটা কতদূর পড়াশোনা করেছো বলছে আমি বিএ পাস করেছি আরবি পড়েছো তো হচ্ছে অল্প স্বল্প পড়েছি বেশি পড়ি নাই তো পাত্রগুলো বল বাবা শোনা তো সূরা ফাতিহা

তো এই নবী মুস্তাফা জোহরের নামাজ পড়ছে জোহরের রাকাত চার রাকাত দুই রাকাত নামাজ মসজিদ আকসার দিকে মুহ করে পড়েছে আর মনে মনে ভাবছে আল্লাহ এই মসজিদ আকসার জায়গা যদি মসজিদ হারাম কাবা শরীফ কিবলা হতো আমি নবী বড্ড খুশি হতাম জড়িত বলে আমি নবী বড় খুশি হতাম ও মুসলমান বাবা নামাজের হালাতেই নবীর উপরে ওয়াহী নাজিল হলো হে আমার বন্ধু তোমার মন করেছে যাতে মসজিদে হারাম কিবলা হয়ে যায় নবী তুমি মসজিদে হারামের দিকে মুহ করে নাও মুসলমান নামাজের হালাতে আমার নবী মসজিদে হারামের দিকে ঘুরে গেলেন সুবহানাল্লাহ বলো আচ্ছা নবী ঘুরলে সাহাবারা সামনে হবে কি হবে না হবে কি হবে না তো হাঁটতে হাঁটতে সাহাবারা আমার নবীর পেছনে চলে আসে তো নামাজ যখন শেষ হলো নাবি আমার বলছেন সাহাবারা ওই আমার উপরে নাজিল হয়েছে কিবলা পরিবর্তন হয়েছে আমি জানি তোমরা তো জানো না তোমরা আমার পেছনে কেন আসলা সাহাবাটা বলেন হুজুর আমরা কিবলা বুঝি না আমরা বুঝি আমাদের নাবি যেই দিকে আমরাও সেদিকে জোরে বলুন আমাদের নাবি যেই দিকে আমরাও সেদিকে

বিশ্বনবী তো জাহানের বাদশা কে বললেন হুজুর আপনি নামাজটা পড়ান তো নবী ভাবছে এখানে বাবা আদম থেকে নিসা আলাইহিস সালাম পর্যন্ত সবাই আছে বাবা আদম না গিয়ে আমি যাই হুজুর আপনি ইমামুল আমবিয়া সুবহানাল্লাহ বলুন যেখানে জিবরাঈল মুয়াজ্জিন আর আমার নবী মুস্তাফা হচ্ছে ইমাম সে নামাজের शान কি হবে সুবহানাল্লাহ বলুন नज साम चपढ़ाए तो अम्बिया और ऐसी तो, इमाम हो तो इमाम ऐसा मोहब्बत नमाज आत पढ़ाए তো মুসলমান বাবুজি ভাই এই মসজিদ নিয়ে ঝামেলা চলছে এই মসজিদ তারা নিয়ে এই মসজিদ যদি তারা মিটিয়ে দেয় বলুন কোরআনে এই মসজিদের কথা আছে না আছে না ভাই এই মসজিদের বর্ণনা কোরআনে আছে এই মসজিদ কে ইহুদি সম্প্রদায়ের লোক মিটিয়ে দিতে যায় তুমি একটা জিনিস বলে যায় বাবাজি ভাই মুসলমানদের সংখ্যা যদিও কম হয় কিন্তু জয় একদিন মুসলমানদেরই হবে জোরে বলে সুবহানাল্লাহ উহুদের যুদ্ধ হয়েছিল বদরের যুদ্ধ হয়েছিল বদরের যুদ্ধে 313 আর কাফির দিক থেকে ছিল 1000 জয় হয়েছে কার ইসলামের জোরে বলুন উহুদের যুদ্ধে জয় হয়েছে কার ইসলামের মুসলমানদের ফিলিস্তিন ছোট্ট একটা দেশ বড় একটা ইসরায়েলকে কাঁপিয়ে দিয়েছে সুবহানাল্লাহ আর জোরে বলুন কে হার মানেনি মন আল্লাহ মোদের পড়সা পড়ব লরব জিতব মোরা আল্লাহ বাইকাল আকসা জোরে বলুন হারে মানে নিমামান বনা করব। আলরা মদের ভরসা করবনর প্চিত্র মরারা। লাপা ইকাল আত সা, লাপা ইকাল আত সাগ লাপাইকাল সাথে লা্পা ইকাল আত সাল বিশ্বের কোন মনে করি না কোন ভয় সকল বাধা ছিন্ন করে আনবই বিজয় আমরা হলাম পীরের জাতি জোর আছে ঈমানে আমরা হলাম পীরের জাতি জোর আছে ঈমানে কোন পদর খন্দকের ওই ইতিহাস সব জানে আরো জোরে বলতে হবে ওগো উহুদ পদর খন্দকের ইতিহাস সব জানে উহুদ পদর খন্দকের ইতিহাস সব জানে আল্লাহ উম্মাহ মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়েদিনা মুহাম্মদ মুহাববতে বলুন ইয়া রাসূলুল্লাহ বাবাজি ভাই বিশ্বনবী দোজাহানের জাহানের বাদশাহ নামাজ পড়ালো নামাজের পর মুখতাসার বলে যাই নামাজের পর সবাই একটু একটু করে বক্তব্য রাখলেন আর ওই জালসার মেন প্রধান বক্তা আমাদের নবী ছিল সুবহানাল্লাহ বলুন আচ্ছা বলুন প্রধান বক্তা শেষের দিকে বলে কি বলে না লাস্টের সময় আমার নবী কিছুক্ষণ বক্তব্য রাখলেন বক্তব্য শেষ এইবারে আমার নবী মসজিদে আকসা থেকে আকাশের দিকে

নাবি মুস্তাফা বোরাক নিয়ে উপরে উঠছে তো নবীর পেছনে পেছনে ওই পাথরখানা উঠছে সুহান আল্লাহ বলুন বিশ্বনবী পেছনে তাকে দেখে পাথর তুমি কয় যাও হুজুর আমি আপনার সাথে যাব নাবি বললেন দাঁড়াও ওইখানে দাঁড়িয়ে গেলেন সোহান আল্লাহ আজও পর্যন্ত পাথর ওইখানে দাঁড়িয়ে আছে আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি আপনার কাছে তৌফিক দেয় যদি মসজিদে আকসায় যান দেখবেন মসজিদে আকসার পাশেই বিশাল বড় একটা পাথর হাওয়াতে ভাসছি জোরে বলো নিচে কোন খুঁটি নাই খাম্বা নাই সে নবীর সঙ্গে যেতে চাচ্ছিল মেরা যে নাবি বললেন দাঁড়াও জমিন থেকে একটুখানি উপরে উঠেছিল নাবি যখন বললেন দাঁড়াও তো ওইখানে দাঁড়িয়ে আছে আজও পর্যন্ত দাঁড়িয়ে আছে পাথরটা তাহলে কায়ামতের সকাল পর্যন্ত এইভাবেই দাঁড়িয়ে থাকবে যদি না যেতে পারেন গুগলে হোক কিংবা ইউটিউবে হোক শুধু সার্চ জিতবেন মসজিদে আকসার পাথর দেখবেন বিশাল এক বড় একটা পাথর হাওয়াতে ভাসছে জোরে বলো সুবহান এটা আমার নবী মুস্তাফার মুজিজা হে আমার নবী যেই নবী কাল হাশরের ময়দানে আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাবে যেই নবী জন্মের সময় উম্মতের জন্য কেঁদেছে মেরাজে যাবেন উম্মতের জন্য কাঁদছেন এখনো পর্যন্ত আমার নবী নিজের উম্মতকে ভুলতে পারে নাই রওজা পাকে আমার নবী মুস্তাফা উম্মতের জন্য কান্না করছে বাবা